চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ছয় অধ্যায়ের অনুশীলনীর যে তিন নং সমস্যাটি রয়েছে এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার অনুশীলনীর তিন নং যেই প্রশ্নটা ছিল সেটা হলো, খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। এখানে এক দুই তিন চার, চারটা গাণিতিক বাক্য আছে। এখানে খালি ঘরে আমাকে সঠিক গাণিতিক বাক্য বসাতে হবে যাতে বাক্যগুলো আমার সঠিক হয়। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব তোমরা যদি একটু খেয়াল করো। দেখো, এখানে প্রথম যে অঙ্কটা রয়েছে এর মাঝখানে সমান চিহ্ন রয়েছে। এই যে মাঝখানে সমান চিহ্ন রয়েছে, এই সমান চিহ্নের অর্থ হলো এই সমান চিহ্নের বাম পাশে যে মানটা বের হবে ডান পাশে ঠিক একই মান থাকতে হবে। তাহলে খেয়াল করো, এখানে আছে উনসত্তর খালিঘর তেরো, আর এখানে আছে সাত খালিঘর আট। তাহলে আমি কোন খালি ঘরে কোন প্রক্রিয়ার প্রতীকটা বসাবো? দেখো, যদি আমি এখানে গুণ দেই, সাত দিয়ে যে আটকে গুণ করি তাহলে কত হয়? আমি এখানে একটু রাফ করে দেখাচ্ছি তোমাদেরকে। সাত গুণ আট, তাহলে এখানে হয় এটা সমান চিহ্নের সাত গুণ আট, তাহলে সাত আটা ছাপ্পান্ন। এই যে সমান চিহ্ন রয়েছে, এই সমান চিহ্নের ডান পাশে যদি আমি গুণ চিহ্ন বসাই তাহলে হয় সাত আটা ছাপ্পান্ন। এবার সমান চিহ্নের বাম পাশে যেই সংখ্যা আছে উনসত্তর আর তেরো, তাহলে আমি যদি এখানে বিয়োগ বসাই, দেখো উনসত্তর খালিঘর তেরো, তাহলে আমি যদি উনসত্তর থেকে তেরো বিয়োগ করি তাহলে থাকে কত? ছয় আর এক হাজার পাঁচ, ছাপ্পান্ন। তার মানে আমার বাম পাশেও মান ছাপ্পান্ন হয় এবং ডান পাশে মানও ছাপ্পান্ন হয়। তার মানে মাঝখানে সমান চিহ্ন দিয়েছে। তাহলে আমি কোন প্রতীকগুলো বসালে দোনো পাশের মান সমান হয়? তাহলে আমি ডান পাশে বসাতে পারি গুণ এবং বাম পাশে বসাতে পারি বিয়োগ। উনসত্তর থেকে তেরো বাদ দিলে থাকে ছাপ্পান্ন এবং ডান পাশে সাতের সাথে আট গুণ করলে হয় ছাপ্পান্ন। তার মানে বাম পাশ এবং ডান পাশ সমান, এজন্য সমান চিহ্ন ব্যবহার করা হলো। তার মানে বাক্যটি আমার সঠিক হয়েছে। এরপর যদি আমরা দুই নম্বর অঙ্কটা খেয়াল করি, দুই নম্বর অঙ্কটা দুই নম্বর অঙ্কটা দেখো, আটান্ন খালিঘর উনত্রিশ সমান ছিয়ানব্বই খালিঘর নয়। এখন কোন জায়গায় কোন প্রতীকটা বসাতে হবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ নিজের বুদ্ধির খেলা, এখানে বোঝানোর কিছুই নেই, কোনো সূত্র নেই যে আমি তোমাদেরকে সূত্র দিব। দেখো, ছিয়ানব্বই থেকে যদি আমি নয় বাদ দিই এটা যদি বিয়োগ করি, যেহেতু ছিয়ানব্বই আর নয় আছে, তাহলে ছিয়ানব্বই থেকে যদি আমি নয় বাদ দিয়ে দিই তাহলে যেই সংখ্যাটা থাকে দেখবো আটান্নর সাথে উনত্রিশ যোগ করলে ওই সংখ্যাটা হয় কি না। এবার দেখি আমি এখানে আছে কত আটান্ন, আটান্নর সাথে যদি আমরা উনত্রিশ যোগ করি তাহলে হয় কত নয় আর আট সতেরো, সাত আঠাশ এক তিন পাঁচ তিন আট সাতাশি। এখন দেখি এই ডান পাশে যদি ছিয়ানব্বই থেকে নয় বিয়োগ করে দিই তাহলে সাতাশি থাকে কি না। তাহলে ছিয়ানব্বই ছিয়ানব্বই বিয়োগ নয়, তাহলে নয় আছে ষোলো, ষোলো সমান সাত, আট আছে এক, এক আছে নয় সমান আট, সাতাশি। হ্যাঁ, যদি আমি বাম পাশে এখানে যোগ চিহ্ন দেই তাহলে হয় সাতাশি, আর ডান পাশে যদি আমি ছিয়ানব্বই থেকে নয় বিয়োগ করে দেই তাহলে হয় আমার সাতাশি। তার মানে মাঝখানে সমান চিহ্নটা সঠিক, যৌক্তিক। তার মানে প্রথম খালি করে দেবো আমি যোগ এবং পরে খালি করে দেবো বিয়োগ। এরপর যদি আমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করি, তিন নম্বর অঙ্কটা দেখো, সমান চিহ্নের বাম পাশে যা আছে সমান চিহ্নের ডান পাশের মান একই হতে হবে। এখন কোন ঘরে কোন প্রতীকগুলো বসাবো? আমি যদি এখানে গুণ বসাই, একটু দেখি আমরা, এই সমান চিহ্নের এখানে ছিল আট আর পাঁচ গুণ দিলে হয় চল্লিশ। আমি যদি এখানে গুণ বসাই তাহলে এখানে হয় চল্লিশ। এখন ডান পাশে আমার চল্লিশ হতে হবে, তাহলে ডান পাশে ছিল কত বারোশো, খালি ঘর তিরিশ। তাহলে দেখি এখানে যদি আমি ভাগ বসাই তিরিশ, তাহলে একটু খেয়াল করো, এই তিরিশ দিয়ে যদি বারো ভাগ করি তাহলে হয় চল্লিশ, তিরিশ বারো দিয়ে চারবার যায় আর এক শূন্য এক শূন্য শেষ, আর একটা শূন্য থাকে চল্লিশ। তার মানে আমার বাম পাশ এবং ডান পাশের মানটা সমান হলো। তাহলে এখানে দিই গুণ আর এখানে দেবো আমরা ভাগ। এরপর যদি আমরা পাঁচ নাম্বার চার নাম্বার অঙ্কটা খেয়াল করি, চার নাম্বার অঙ্কটা ছিল সাতাশি খালিঘর আটত্রিশ সমান সাত গুণ সাত। তাহলে এখানে যদি আমি গুণ চিহ্ন দেই, দেখি সমান চিহ্ন এই পাশে যদি আমি গুণ চিহ্ন ব্যবহার করি তাহলে এখানে, এখানে ছিল সমান চিহ্ন সাত গুণ সাত, তাহলে সাত সাতা উনপঞ্চাশ হয়। এখানে যদি আমি গুণ দিই তাহলে হয় উনপঞ্চাশ। এখন দেখবো এই পাশে আমার উনপঞ্চাশ তৈরি করতে হবে। তাহলে সাতাশি থেকে আটত্রিশ যদি আমি বিয়োগ করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু উনপঞ্চাশ থাকে। দেখি একটু আমরা সাতাশি বিয়োগ আটত্রিশ, আট আছে পনেরো সমান, সরি আট আছে সতেরো সমান নয়, আট আছে এক, তিনের এক চার, চার আছে আটের সমান চার, উনপঞ্চাশ। হ্যাঁ, যদি আমি ডান পাশে গুণ চিহ্ন দিই সাথে সাথে সাত গুণ করি তাহলে হয় উনপঞ্চাশ, এবং বাম পাশে যদি আমি সাতাশি থেকে আটত্রিশ বিয়োগ করে দিই তাহলে থাকে উনপঞ্চাশ। তার মানে বাম পাশ এবং ডান পাশ আমার সমান হবে। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা এই অঙ্কগুলো বুঝে বুঝে যদি পাশে রাফ করে নাও তাহলে আশা করছি কখনো এই অঙ্কগুলো তোমাদের আর ভুল হবে না। ধন্যবাদ সবাইকে।